আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা আমাদের ছোট বড় সবারই খুবই প্রিয় একটি খাবার, vanilla ice cream. দোকানের মতো কিভাবে বাসায় তৈরি করা যায় সহজে vanilla ice cream, তাই আজকে আপনাদের দেখাবো। আইসক্রিম তৈরি করার জন্য আমি নিয়েছি এক লিটার দুধ। দুধটাকে আমি ভালো করে চুলায় সময় নিয়ে অনেকক্ষণ জাল করে এক লিটার দুধ আমি আধা লিটার করে নিব। এই প্রচণ্ড গরমে যদি আমরা বাসায় তৈরি করে আইসক্রিম ফ্রিজে রেখে খাই, তাহলে আমাদের বাচ্চারা যেরকম খুশি হবে সেরকম আমরা বড়রাও কিন্তু আইসক্রিম খুবই পছন্দ করি। আর এই গরমের ভিতরে যদি আইসক্রিম খাওয়া যায় তাহলে তো আমাদের শরীর মন সবই ঠান্ডা হয়ে যাবে। আইসক্রিম পছন্দ করে না এরকম মানুষ এই পৃথিবীতে কমই পাওয়া যাবে। দুধটা ঘন হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো চিনি। আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে চিনিটা গলিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে দুধটা আর একটু পানি হয়ে যাবে। এটাকে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নেব। এখন একটা বাটিতে আমি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ নিয়ে নিব আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার এক চা চামচ। এগুলো এখন ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিব পানি। পানির সাথে দিয়ে এটা আরও ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার মিশানো এটা যদি আইসক্রিমে দেওয়া হয় তাহলে দুধটা আরও ঘন হয়ে যায় আর আইসক্রিমটা খেতে অনেক ভালো লাগে। চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার। এখন আমি গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার মিশানো এটা দিয়ে দিব। এটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ জাল করে নিব। আমি একটা চামচ দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নেব, না হয় নিচে দলা পেকে যাবে। এ পর্যায়ে দিয়ে দিব রেড ফুড কালার। আমি এটা পিঙ্ক কালার করতে চাচ্ছি, এজন্য একটা রেড ফুড কালার দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। দেখেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। এটা আর কিছুক্ষণ জাল করে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি দুধটাকে ঠান্ডা করে তারপরে বক্সে ভরে নেব। আমি একটা আইসক্রিমের বক্স নিয়েছি এক লিটারের, এটা এখন ঢেলে দেব। আমি আইসক্রিমের জন্য এক লিটার দুধ নিয়েছিলাম, এটা জাল করার পরে হাফ লিটার করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা এখন আমি ঢেকে রেখে দেব ডিপ ফ্রিজে, সাত আট ঘন্টার মতো রেখে দেব। এখন আমি একটি বাটিতে নিয়ে নেব দু কাপ ভিভো হুইপ ক্রিম। আপনারা চাইলে এখানে অন্য কোম্পানিরও ক্রিম নিতে পারেন।
এখন আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। চেষ্টা করবেন ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে, তাহলে আইসক্রিমটা একবারে দোকানের মতো হবে। আমি এটা মিডিয়াম স্পিডে বিট করে নেব সাত আট মিনিটের মতো। আমার এটা বিট করা হয়ে গেছে। এখন আমি এটা বন্ধ করে দেব। আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি, যখন এরকম হবে তখন আপনার ইলেকট্রিক বিটারটা বন্ধ করে দেবেন। সুবিধার্থে আর একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, যখন এরকম হবে এর থেকে বেশি আর বিট করতে যাবেন না, তাহলে দোকানের মতো পারফেক্ট হবে না। এখন আমি আইসক্রিমটা বের করে নিয়েছি। আইসক্রিমটা জমে গেছে। এখন আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম জমেছে। আমার এটা একটু বেশি জমে গেছে, আমি এই জন্য কিছুক্ষণ নিচে রেখে দেব। সামান্য কিছু নরম হয়ে গেলে আমি এটা বিট করে নেব। এখন এটা আমার হয়ে গেছে নরম। আমি এখন ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। এটাও আমি মিডিয়াম স্পিডে রেখে বিট করে নেব। এটা থেমে থেমে বিট করে নেব, যতক্ষণ না এটা ফোমি ভাব আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমি বিট করব। এটা একটানা করতে যাবেন না, থেমে থেমে করবেন। আমার এটা মোটামুটি ফোমি ভাব চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ এটা বিট করে নেব। এ পর্যায়ে এটা আমি বন্ধ করে দেব। আমার বিট করা হয়ে গেছে। যখন এরকম হবে তখন এটা আর বিট করা যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এখন দিয়ে দেব ক্রিম। আমি যেটা বিট করে রেখেছিলাম ক্রিমটা ওইটা। এ পর্যায়ে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আমি ভ্যানিলা আইসক্রিম তৈরি করছি, এজন্য ভ্যানিলা এসেন্সটা আমার দিতে হবে। আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখন ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। বিশ তিরিশ সেকেন্ডের মতো নেব, এর বেশি নেব না। এটা ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এটা এখন বন্ধ করে দেব।
দেখেন এইরকম হয়ে গেলে আর বিট করা যাবে না। আমি একটু চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই আইসক্রিমটা কিছু হোয়াইট কিছু পিঙ্ক কালার থাকবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আমি আইসক্রিম বক্সে ঢেলে নিচ্ছি। দেখেন আমার আইসক্রিমটা এক পাশে হোয়াইট এক পাশে পিঙ্ক কালার, দেখতে কত সুন্দর লাগছে। আমার আইসক্রিমটা এক লিটারের বেশি হয়েছে, আমি একটা অন্য বক্সে নিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা ঢেকে রেখে দিব সারা রাত্রের জন্য। এখন আমার আইসক্রিমটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে আমার আইসক্রিমটা। এখন একটি চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই তো আমার আইসক্রিমটা পুরোপুরি হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম বাসায় তৈরি করতে পারেন দোকানের মতো পারফেক্টভাবে vanilla ice cream. আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।